আমার এক ভাই, আমি আজকেও শেয়ার করি, আপনারা কথাগুলো এভাবে তুলে ধরবেন। আমার ভাই দেওবন্দের, আমি ইংল্যান্ডে ছিলাম, আমাকে জিজ্ঞেস করতেছে, আপনি যে সুন্নি সেটা আপনি কেমনে বুঝলেন? বুঝতে পেরেছেন? আমিও তো সুন্নি। আল্লাহ দেখেন, আমি কারো সাথে এই ডিবেট করা বা এই সমস্ত এগুলো আমার যায় না, তবু আপনি যখন বলছেন আপনাকে একটা কথা বলি। কি কথা? আল্লাহ দেখেন, কে সুন্নি কে অসুন্নি এটা জানার দরকার না, একটা প্যারামিটার সেট করে দে, প্যারামিটার, ফিতা টেপ। তো ফিতা টেপ কিরকম? আল্লাহ, যেই ব্যক্তি আমার নবীর মাকাম, শান, মহাব্বতের কথা বলে, শুনতে পছন্দ করে, শুনলে মুখের মধ্যে হাসি আসে, চোখের মধ্যে পানি আসে, সেই ব্যক্তি সুন্নি। ঠিক আছে? তো ঠিক আছে। আল্লাহ বলেন তো দেখি, এটা যদি আপনি করেন আপনি সুন্নি, আমি করলে আমি সুন্নি। আমি বলবো না আমি সুন্নি, আপনিও বলিয়েন না আপনি সুন্নি। এই কাজ যেই করবে সেই ব্যক্তি সুন্নি। এখন আপনি বলেন তো দেখি, বুকে হাত দিয়ে, বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আমার নবীর এশকের কথা কারা বলে? আপনার বাপদাদারা বলে না আমার বাপদাদারা বলে? আপনি বলেন। আমি বললাম, আপনি ইন্না আতওয়াইনা কাল কাউসারের তফসির করতেছেন বসে, আমি সব আপনার পাশে বসা। আপনি কাউসারের তফসির প্রায় 28 মিনিট কাউসারের তফসির করতেছে। ওই জান্নাতের একটা নহর দিবে, जन्नत के एक नहर अल्लाह ने अल्लाह के प्यारे हबीब के लिए बंदोबस्त करके रखा। जन्नत के नहर, जन्नत के नहर, ও जन्नत के नहर করতে করতে আধা ঘন্টা গেছে গা। তা আমি বলছি, এখন আপনি বলেন তো দেখি আমারে, ইন্না আতওয়াইনা কাল কাউসার, কাউসারের মানে নহরের কথা রেওয়ায়েতের মধ্যে এসেছে নিঃসন্দেহে, কিন্তু কাউসার মানে শুধু তো নাহার না। যদি আপনি বলেন শুধুই নাহার, তাইলে তো আমি বিনয়ের সাথে একটা প্রশ্ন আপনাকে করব। প্রশ্নটা হচ্ছে, আমার আল্লাহ ওয়াদ্দুহা থেকে সিকোয়েন্স তৈরি করতেছে, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, আলাম নাশরাহ লাকা সাদরাক, ওয়াদ্দুহা থেকে ইন্না আতওয়াইনা কাল কাউসার পর্যন্ত প্রত্যেক সূরার মধ্যে আমার আল্লাহ আল্লাহর হাবিবের তিনটা তিনটা শান বর্ণনা করেছেন। ইমাম রাজি ওনার তফসিরের কিতাবের মধ্যে বিস্তারিতভাবে লিখেছেন। আপনি ওয়াদ্দুহা থেকে আলাম নাশরাহ লাকা, অতঃপর একেবারে ইন্না আতওয়াইনা পর্যন্ত প্রত্যেক সূরার মধ্যে আমার নবীর তিনটা তিনটা মাকাম এবং মর্তবা, শান, নাত উল্লেখ করেছেন এবং সেই সিকোয়েন্স শেষ করেছেন ইন্না আতাইনা কাল কাউসার দিয়ে। হাবিব, কতটুকুন দিয়েছি? কদ্দরিয়া, সমুদ্র বইয়ে দিয়েছি। এখন আপনি বলছেন শুধুই নাহর, জান্নাতের নহর, জান্নাত না, জান্নাতের একটা নহর। তো আমার আল্লাহ সূরা রহমানের মধ্যে সোফার বলেছে, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় নিজের জীবনে বাস্তবায়ন করবে, মাওলাই করিম তাকে দুইটা জান্নাত দান করবেন। তো আমার নবীর গুলাম, আমার নবীর আদনা দরজার গুলাম, আল্লাহর নবীর কথা শুনে আল্লাহকে ভয় করে যদি দুই জান্নাতের মালিক হয়, আমার নবী ওই নহরের মধ্যে রয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? একটাও দিলেন না জান্নাত, নহর থেকে বেরই হইতে পারেন নাই। আপনি যদি কাউসার বুঝতে চান, আপনি আরো 1 ঘন্টা বসেন, আমি আপনাকে কাউসার বুঝাবো, কাউসার বুঝাবো। দুই তফসির বলে দেবে কে সুন্নি কে অসুন্নি। আপনি বর্ডার লাইন দিয়েছেন, যাইতে চাইতেছেন না, কোন নবীর শান বেড়ে যাচ্ছে কিনা, নবীর শান বেড়ে যাচ্ছে কিনা। হায় হায় হায়, উম্মতের অবস্থা দেখেন। আমার আল্লাহ বলছেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সমস্ত মুফাসসিরিনে কেরাম তাফসীর করেন, সকালের কসম, দিনের কসম, রাতের কসম, আমি আপনাকে ছেড়ে দেই নাই। কিন্তু শুরু থেকে এই তফসির কেন যেন এই জিনিসটা আমি গ্রহণ করতে পারতেছিলাম না। কারণ আল্লাহ সকালের কসম কেন করবেন? আমরা কি সকালের কসম করি? কোন আরব কি কখনো বলতে শুনেছেন ওয়াদ্দুহা? আরবরা কথা বলার সময় কি সকাল বিকালের কসম করে? করে না। এটা হইতে পারে, কিন্তু আমি রেলেভেন্স খুঁজে পাচ্ছি না। সকালের কসম বিকালের কসম আপনাকে ছেড়ে দেই নাই, একটার সাথে একটা যাচ্ছে না। কোরআন কখনো ইররেলেভেন্ট হতে পারে না, কোরআনের মধ্যে একটা রেলেভেন্স লাগবে। তফসিরের কিতাব খুঁজতে খুঁজতে আমার ইমাম, আমার শেখ ইমাম রাজি উনার তফসিরের কিতাবের মধ্যে ওয়াদ্দুহা ওয়াল লাইলের আসল সির তুলে ধরেছেন। ওয়াদ্দুহা, হাবিব, ওহি যখন নাজিল হয়, ওহি যখন না, এটা অনেক ভারী। আমার নবী শীতকালে ঘেমে যেতেন। আমার নবী 23 বছর যখন ইকরা নাজিল হলো, সেই তারিখ থেকে আমার নবীর কষ্ট শুরু। মেন্টাল টর্চার, কেউ ধাক্কা দেয়, কেউ পাথর মারে, কেউ পাগল বলে, কেউ মেন্টালি টর্চার করে, কেউ শারীরিকভাবে টর্চার করে। নবী কখনো এই ঘরে, কখনো ওই ঘরে, নবী একে ডাকে, ওকে ডাকে। মানুষ কেউ গ্রহণ করে, কেউ গ্রহণ করে না। যারা গ্রহণ করে তাদের উপর নির্বিচারে নির্যাতন হয়। সুমাইয়ার উপর হয়েছে, বেলালের উপর হয়েছে। নবীর মানসিক অবস্থা ভেঙে ভেঙে যাওয়ার জোগাড়। আমার আল্লাহ দেখছেন, আমার আল্লাহ বলছেন, হাবিব, কিছুদিনের জন্য আমার আল্লাহ কি করলেন? ওহী বন্ধ করে দিলেন। মুনাফেকরা, বিয়াদবরা বলতে লাগলো আল্লাহ নাকি নারাজ হয়ে গেছে। কারণ মুনাফেকরা সব সময় চায় নবীর ব্যাপারে নেগেটিভ তফসির করার জন্য। আমার আল্লাহ বলছেন ওয়াদ্দুহা, নবীর মন যখন বেশি খারাপ, মুনাফিকরা বলাবলি করছে মুহাম্মাদের রব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের রব মুহাম্মদকে ছেড়ে দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল ইয়াজু বিল্লাহ, নাউযু বিল্লাহি মিন জালিক। এটার উপর ভিত্তি করে আমার আল্লাহ ওয়াদ্দুহা নাজিল করলেন। ওয়াদ্দুহা, হাবিব, সেই দোহা দিন না, দিনের বেলায় আমরা কি করি? দিনের বেলায় আমরা কাজ করি, আমাদের শরীর থেকে ঘাম ঝরে। আমরা দিনের বেলায় প্রত্যেক ইট তুলে তুলে ইটের ভিতরে দেখি, রিজিকের তালাশ করি। আমার আল্লাহ বলছেন, ওয়াদ্দুহা, হাবিব, আপনার ওই দিবসগুলার কসম, যেই দিনে ওহী নাজিল হওয়ার কারণে ঘাম ঝরানো দিন অতিবাহিত করেছেন, সেই দিনগুলার শপথ করে বলছি, ওয়াল্লাইল, ওহী বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা রাত্রে বেলায় বিশ্রাম করি, আরাম করি, ঘুমাই, রিল্যাক্সড হই। ওয়াল্লাইল বলে আমার আল্লাহ বলছেন, হাবিব, ওহী যখন বন্ধ হয়ে গেছে, সেই বন্ধ হয়ে যাওয়া সময়কাল একেবারে শান্তির সময়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমার আল্লাহ বলছেন, ওয়াদ্দুহা, হাবিব, সেই দিনগুলার শপথ করে বলছি, যেই দিনগুলাতে ওহী নাজিল হয়েছে, আপনি ঘাম ঝরানো দিন অতিবাহিত করেছেন, সেই দিনগুলার শপথ করছি। ওয়াল্লাইল, অতঃপর আপনার রিল্যাক্সের জন্য, আপনার আরামের জন্য, কিছুদিন রেস্টের জন্য আমি ওহী বন্ধ করে যেই রিল্যাক্সেশন আপনাকে দান করেছি, সেই শান্তিময় আরামের ঘুমের রাতগুলার শপথ করে বলছি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার প্রভু আপনাকে না ছেড়েছে, না আপনার উপর অসন্তুষ্ট হয়েছে। হাবিব, সন্তুষ্টি অসন্তুষ্টি তো অনেক দূরের কথা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, ওহী বন্ধ হয়ে যাওয়া, অখুশি হওয়া, নারাজ হওয়া অনেক দূরের কথা। আমি আল্লাহ দুহার শপথ করে বলছি, আপনার জীবনের প্রত্যেক পরবর্তী মুহূর্ত পূর্ববর্তী মুহূর্তের চেয়ে অনেক উত্তম হবে। সুবহানাল্লাহ। আরো মন খারাপ করবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একটা তো দিয়ে দিয়েছি, আরেকটা রেখে দিয়েছি, যতক্ষণ মুখে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত দিতে থাকবো, আপনি হাসতে বাধ্য হবেন।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা, ইউতিকা, আপনাকে আমি গিফট করব। ওয়ালা সাউফা, অনতি বিলম্বে, ইউতিকা, তিনি আপনাকে হাদিয়া দেবেন, গিফট করবেন আতা থেকে। এই আতার সমুদ্র বইয়ে দিয়েছেন সূরা কাউসারের মধ্যে গিয়ে, ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না আতাইনা, এখানে আতা, এখানেও আতা। মাওলা, কোন আতা? তো দুনিয়ার জমিনের আতা, আখিরাতের আতা, আর রয়ে গেল কিয়ামতের ময়দান। কুল কায়নাত যেই দিন চুপচাপ হয়ে যাবে, ইয়া নফসি, ইয়া নফসির স্লোগান উঠবে। আমাদের ভাইরা কি বলে জানেন? তো নবীরা ইয়া নফসি, ইয়া নফসি করবে। ওই আর উনিও বলতেছেন, ওই যাকে আমি দিল, উনিও বলতে, আচ্ছা আল্লাম ভাই, একটা common sense, common sense. ও নবী ইয়া নফসি, ইয়া নফসি বলতেছে, ভয়ে না, হায়া। কিসের কারণে? হায়া। কেন? আমার আল্লাহ নিজাম এভাবে করেছেন, পানির স্রোত একবার আদমের দিকে যাবে, এই স্রোত আদম মুসার দিকে করবে, মুসা ইব্রাহিমের দিকে করবে, ইব্রাহিম ঈসার দিকে করবে। স্রোত যখন ঈসার দিকে গিয়ে জন্মাবে, সমস্ত মানুষের স্রোত ঈসা আলাইহিস সালাম আমার নবীর দরবারে দিয়ে দেবে। নবী কোথায়? নবী মাকামে মাহমুদের মধ্যে বসা। ইন্না আতাইনাকাল কাউসার। মাকামে মাহমুদের মধ্যে কুল কায়নাত চুপচাপ। আমার নবী সেদিন সমস্ত নবীদের উপর শাহেদ, শাহেদ। আমার নবী সাক্ষী মারবে, সিল মারবে, কুল কায়নাত চুপচাপ, কেউ কোনো কথা বলে না। আমার নবী বলছেন, আনা খাতিবুহুম ইজা আনসাতু, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল কায়নাত চুপচাপ হয়ে যাবে। আমার আল্লাহর রব, দবদবা, জালাল, জব্বারিয়ত দেখে পুরা কিয়ামতের ময়দান চুপচাপ। আমার নবী মাকামে মাহমুদ থেকে উঠে আল্লাহর কুদরতির কদমে দাঁড়িয়ে আমার নবী কুল কায়নাতকে পিছনে রেখে আমার নবী আল্লাহর দরবারে প্রথম বক্তব্য রাখবেন খতিব হিসাবে। যিনি খতিবে ইয়াউমিল কিয়ামা, তিনি বলে জানেন না তার অবস্থা কি হবে। কিয়ামতের ময়দানে যিনি খুতবা দান করবেন, উনি যদি না জানেন তো আপনি জানেন। কেন? আল্লাহ বলছে না, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব। বেটা, এগুলো একটা কথা হইল মাহফিলের মাঝখানে? ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব। উনি আমাকে বলতেছেন, বলেন না আল্লাহ, গায়েবের চাবিকাঠি আল্লাহর হাতে। তা আমি বলছি, চাবি মানুষ কেন বানায়? তালা বন্ধ করার জন্য না তালা খোলার জন্য?
বলেন না, তালা, চাবি দিয়ে কি তালা বন্ধ করে না তালা খোলে? বন্ধ করে, খুলেও। যদি বন্ধই করে রাখার ইচ্ছা হইতো আল্লাহর, তাহলে তো চাবি রাখতো না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর খোলার ইচ্ছা আছে। আমার আল্লাহ খুলবেন কেমনে? আল্লাহর কোনো মিছিল নাই, লাইসা কামিসলিহি শাই। না আল্লাহর কোনো রবিবার শনিবার আছে, না কোনো জায়গা, না কোনো স্থান, না কোনো কাল, না টাইম, না স্পেস, না রং, না ধরন, না গঠন, না আকৃতি, না প্রকৃতি, না দৈর্ঘ্য, না প্রস্থ, নাই, নাই, লাইসা কামিসলিহি শাই। আল্লাহ কারো মতোই না। তো যিনি মতোই না, উনি চাবি খুলবেন না। চাবি কাকে দিয়ে খুলাবেন? তো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমার আল্লাহর যেহেতু মিছিল নাই, আমার আল্লাহ মিসলুকুমকে পাঠিয়েছেন চাবি খোলার জন্য। কারণ সেই কারণে সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ আগে মিসলুকুমকে এনেছে, তারপরে এনেছে লাইসা কামিসলিহিকে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব, আপনি বলে দিন, তিনি আল্লাহ এক। কোন আল্লাহ? তুমি আল্লাহ না, তিনি আল্লাহ। হুয়া মানে তিনি। হাবিব, আপনি বলেন। মাওলা, আপনাকে বলতে হবে কেন? বলতে হবে, কারণ নবী হচ্ছেন তুমি, আমি হচ্ছি তিনি। তিনির জন্য তুমির দরকার হয়। আমি যদি রাস্তায় আপনাকে না দেখি, আপনার আব্বার খোঁজ পাবো? রাস্তায় তো আপনাকে দেখতে হবে। আমি তো আপনাকে জিজ্ঞেস করতে, ভাইজান এদিকে আসেন, আপনার আব্বা কই? আপনি বলতেছেন, হুজুর তিনি তো ঘরে। তিনি কই? ঘরে। তো তিনির খোঁজ পাইতে হলে রাস্তার মধ্যে তুমির খোঁজ পাইতে হবে না? তুমি না থাকলে তিনির খোঁজ কারে জিগামু? তিনি বলতেছেন, আমার কোনো দৈর্ঘ্য প্রস্থই নাই, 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 আমি কোনো মতই না। সেই কারণে আমার আল্লাহ মিসলুকুমের নাম দিয়ে নবী দোজাহানকে পাঠিয়ে আমাদের জন্য কাজগুলা ইজি করে দিয়েছেন। আমার আল্লাহ এই মিসলুকুম, এই ইনসানে কামেলকে দুনিয়ার সবচেয়ে বেশি বিনয়ী বানিয়েছেন। আবার এই ইনসানে কামেল উঠতে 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 দুনিয়া নিচে রয়ে গেছে। আমার নবী সিদরাতুল মুনতাহা, অতঃপর লামাকা, যখন ফেরেশতার জগতে আমার নবী জিবরিল আমিন নবীর সাথে ইনসানে কামেল উপরে যাচ্ছে, জিবরিলও উপরে, একটা পর্যায়ে জিবরিলও আর যাইতে পারে না। পুরা পৃথিবী যেখানে স্থির দাঁড়িয়ে, সেখান থেকে ইনসানে কামেল লামকানের সফরে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সুম্মা দানা ফাতাদাল্লার জায়গার মধ্যে ইনসানে কামেল পৌঁছে গেছে, যেখানে ফেরেশতা পর্যন্ত পর মারতে পারে নাই। সেই জন আমার নবী, সেই জন আমার নবী। সেই নবীকে আমার আল্লাহ তৌহিদের শুরুতে কুল বলে রেসালতের জায়গা দিয়েছেন। আপনি নারায়ে তাকবীর থেকে আমার নবীর রেসালত কেটে দিয়েছেন।
এটা খারেজিয়তের কাজ, এটা কখনো সুন্নিয়তের কাজ হতে পারে না। কারণ সাহাবায়ে কেরাম আল্লাহু আলামু বলেন নাই, যত জায়গায় আল্লাহর নাম নিয়েছেন বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। সাহাবায়ে কেরাম কখনো বলেন নাই বিআবি আনতা ওয়া উম্মি, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া আল্লাহ, না, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাদের মা বাবা আপনার কদমে কুরবান। ফেদাকা, হুজুর, আমার মা বাবা আপনার কদমে ফেদা। আরো কি, তুবতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং রাসূলের দরবারে তওবা করলাম। সাহাবায়ে কেরাম তফরিক করলেন না। আপনি খারেজিয়তের বাতাস দেওয়ার জন্য উম্মতের সিনা থেকে আকীদায়ে এশক, আকীদায়ে আদব, আকীদায়ে তাজিমকে খতম করার জন্য, উম্মতকে আহলে সুন্নাত ওয়াল জামাতে 1300 বছরের আকীদা থেকে দূরে রাখার জন্য পুরা বাংলাদেশের মধ্যে খারেজিয়তের এক জাল বসানো হয়েছে, জাল ছড়ানো হয়েছে। প্রত্যেকটা জায়গার মধ্যে উগ্রবাদিতার জাল, খারেজিয়তের জাল এমনভাবে বিছানো হয়েছে। এখান থেকে যদি আমরা মুক্তি চাই, আমাদেরকে অবশ্যই একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে মিশনের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা নামাজি হবেন, মসজিদ ছেড়ে দিলে মিশনের কাজ হবে না, তিলাওয়াতে কোরআন ছেড়ে দিলে মিশনের কাজ হয় না। আপনার ভিতরে যদি নাজাসাত থাকে, তাহারাত শিখতে না পারেন, তাহলে মিশনের কাজ হয় না।